হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি শানু। প্রথমত শুভেচ্ছা জানাই আজকে সরস্বতী পুজো। তো অনেক ভালোভাবে কাটাও আজকের দিনটা, তোমাদের ক্লোজ ওয়ানদের সাথে কাটাও, ফ্যামিলির সাথে কাটাও, চারিদিকে ঘুরতে যাও। আফটার অল এটা বাংলা ভ্যালেন্টাইন্স ডে, আজকের দিনে খুবই ভালো করে মজা কাটাও। আর বাটানগরে আসো, একশো এগারো ফুটের প্রতিমা, বিশ্বের সর্বপ্রথম আর সর্ব উচ্চতা সম্পন্ন আমাদের প্রতিমা হয়েছে, সরস্বতী পুজো হয়েছে। আহ আসো বাটানগরে, সবাই মিলে আসো, খুব ভিড় হচ্ছে আর খুব ভালোভাবে তোমাদের ভালোবাসা চাই বাটানগরে এই সরস্বতী পুজোটাকে উদযাপন করতে। তো আজকে জাস্ট কয়েকটা স্টোরি আপডেট দিয়ে দিই। প্রথমত হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমি যেটা বলেছিলাম, দেবা দেবা কিন্তু বেশি কামাতে পারেনি। প্রথম দিনে কিন্তু পাঁচ কোটি, সাড়ে পাঁচ কোটির উপরে কামিয়েছে। ফ্রাইডে, স্যাটারডে কামিয়েছে ছ কোটি কুড়ি। আর আজকে যা প্রেডিকশন দেখা যাচ্ছে, আজকে হার্ডলি আট থেকে ন কোটির মধ্যে যাবে। তো টোটাল কালেকশন কিন্তু বেশি হবে না, বাট থার্টি থার্টি ক্রোরের আশেপাশে আশেপাশে হয়তো কামাবে। উইকেন্ড বিজনেস ওভারঅল তিন দিনে উইকেন্ড বিজনেস পঁচিশ টোয়েন্টি ফাইভ টু থার্টি ক্রোরের মধ্যে থাকবে। তো ওভারঅল যদি তুমি বলো, মানডে থেকে কিন্তু পুরো নেমে যাবে, পুরোটাই নেমে যাবে। তো ওভারঅলই যদি তুমি বলো, দেবা সিনেমাটা কিন্তু ফ্লপ হবে বক্স অফিসে। তো নেক্সট যেটা হচ্ছে সেটা হলো সেভেন ফেব্রুয়ারি, মানে পরের ফ্রাইডে। পরের ফ্রাইডে অনেকগুলো মুভি রিলিজ হচ্ছে, তার মধ্যে সানাম তেরি কাসাম। যখন সানাম তেরি কাসাম যখন মুভি রিলিজ হয় তখন কিন্তু কেউ দেখতে যায় না, মুভিটা ফ্লপ হয়, থিয়েট্রিক্যাল ফ্লপ হয়, কিন্তু ওয়ার্ড অফ মাউথ এতটাই পজিটিভ ছিল, এই মুভিটা হিট হয় সিনেমাতে আসার পর। তখন তো অতটা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এরকম ছিল না, যখন সিনেমা ঘরে আসে মানে টিভির পর্দায় আসে তখন সবাই দেখে। আর এখনো সেই মুভিটাকে আমিও খুব ভালোবাসি আর সবাই খুব ভালোবাসে এই মুভিটাকে। তো আসছে সানাম তেরি কাসাম। ইভেন বারেলি কি বারফিও সেভেন ফেব্রুয়ারি রিলিজ করছে, সেভেন ফেব্রুয়ারি রিলিজ করছে। খুবই সুন্দর একটা cinema, Kriti Kharbanda sorry Kriti plus Ayushmann Khurrana plus Rajkumar Roy, তিনজনের বারেলি কি বারফি স্টোরি একটা খুবই ভালো সিনেমা, যেটা ভ্যালেন্টাইন্স ডে আগের উইকে রিলিজ করছে সেভেন ফেব্রুয়ারি। তো এই দুটো মুভি লাভাবেল দুটো মুভি রিলিজ করছে। আরো অনেক মুভি রিলিজ করছে, তোমার পদ্মাবতী আছে, জাব we mat আছে, বাট এই দুটো মুভির উপর বেশি ফোকাস থাকবে, অবশ্যই পদ্মাবতীর উপর বেশি ফোকাস থাকবে। তো নেক্সট যদি বলি সেটা হলো এস এস রাজামৌলি কিন্তু বিশালভাবে এগোচ্ছে S S M B twenty four নিয়ে, আর মহেশ বাবুর সাথে বিশালভাবে তুঙ্গে উঠেছে স্টোরি। আর তার থেকেও বড় কথা, আর আমি লিটারালি বেশি ভালো করে চাই প্রিয়াঙ্কা চোপড়ার মধ্যে আসুক, কারণ তার অনেকদিন পর বলিউড মুভি তার সাথে আসবে। আর আশা করছি প্রিয়াঙ্কা চোপড়াকে যদি, হ্যাঁ অবশ্যই এখন স্পেকুলেশন হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া অ্যাডেড হয়ে গেছে, আর যদি হয় আমার মনে হয় না প্রিয়াঙ্কা এখান থেকে স্টেপ ব্যাক করবে, কারণ S S the S S Rajamouli cinema, আমরা জানি সবাই এস এস রাজামৌলি কি সিনেমা তৈরি করতে পারে, যার সিনেমা অস্কার নিয়ে যেতে পারে সে সবাইকে চিনতে পারে।
তো এই প্রিয়াঙ্কা চোপড়া যেটা বোঝা যাচ্ছে, প্রিয়াঙ্কা চোপড়া তিরিশ কোটি টাকা চেয়েছে, তিরিশ কোটি টাকা চেয়েছে S S M B twenty four এর জন্য, যেটা হচ্ছে অ্যাজ বলিউডে ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে সব থেকে হাইয়েস্ট পেড অ্যাক্ট্রেস হতে চলেছে প্রিয়াঙ্কা চোপড়া। থার্টি ক্রোর চেয়েছে এস এস রাজামৌলির থেকে। আহ তো এখন দেখা যাবে, আশা করছি প্রিয়াঙ্কা চোপড়া এই মুভির মধ্যে থাকবে আর মুভি খুবই তাড়াতাড়ি স্টার্ট করবে। তো এইগুলোই হচ্ছে আজকের পুরো স্টোরি, খুবই কম স্টোরি ছিল। আর মেনলি তো আজকে বলার জন্য, হ্যাঁ বলতে পারো আমি বাটানগরে থাকি, আর আশা করছি তোমরা সবাই আসবে বাটানগরে সরস্বতী পূজা উদযাপন করতে, সবাই মিলিয়ে আসো। খুব ভালো হয়েছে, খুব ভালো করেছে, কালারিং রঙে সেজেছে। কালকে যখন লঞ্চ লঞ্চ সরি কালকে যখন উদ্বোধন হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু অনেকে এসেছে আর অনেক ভালোভাবে কিন্তু কাজ সম্পন্ন হয়েছে। তোমরা সবাই আসো, যাতে সবার যেই উম সার্থকতা, সবার যে এত কষ্ট মানে বানাতে হয়েছে, তো মা সরস্বতীর সাথে আমরা বাটানগর সবাই যাতে খুশি হতে পারে। এইটুকুনি আজকে কথা, ব্যাস আর বেশি বকবো না। ভালো করে এনজয় করো, ক্লোজ ওয়ানদের সাথে এনজয় করো আর খুব ভালোভাবে করো। Thank you, tata.